জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম। আমরা ওয়ার্ল্ড IT থেকে বলছি। আমাদের এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার পূর্বে আমরা যে ইয়াগুলা প্রবলেমগুলো ফেস করবো বা এটা দেখে নিতে হবে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো। ফার্স্ট ওয়ান, আপনি দেখবেন যে আপনার ডিসপ্লে কোথাও প্রবলেম আছে কিনা, ডিসপ্লে অরিজিনাল কিনা। ডিসপ্লেতে আমরা রাইট বাটন ক্লিক করলে যেটা 1920 যেটা রেজুলেশন থাকে, এটা অরিজিনাল ডিসপ্লে। সেকেন্ড হচ্ছে আপনি ক্যামেরা ঠিক আছে কিনা, ক্যামেরাগুলো আপনি চেক করে দেখবেন। এরপর আছে আপনার ওয়াইফাই ব্রডব্যান্ড এবং ওয়াইফাই কেবল লাইনের মাধ্যমে চলতেছে কিনা, এটা চেক করতে হবে। সাউন্ড কোয়ালিটি কেমন, সাউন্ড ফাটা কিনা বা সাউন্ড একদম স্মুথ আসতেছে কিনা, এটা দেখতে হবে। এরপরে কিবোর্ড, মেন হচ্ছে ইস্যুয়েন্স হচ্ছে কিবোর্ড, যে কিবোর্ডগুলো আমরা খুব ল্যাপটপের একদম ইনটেক
কিবোর্ডটা স্যার 3 নাম্বারে দেখতে হবে কিবোর্ডটা।
কিবোর্ডটা দেখতে হবে, যে কিবোর্ডটা দেখতে হবে একদম প্রত্যেকটা কি আপনাকে চেক করে করে দেখতে হবে। এরপর 4 নাম্বার হচ্ছে আপনার এখানে এসএসডি কে স্যামসাং না ইন্টেল বা লোকাল কোনো এসএসডি কিনা। এসএসডি যদি আপনি ভালো মানের হয় তাহলে স্পিডটা ভালো পাওয়া যায় এবং র্যাম কোয়ালিটিটাও যে 5 নম্বরে র্যাম কোয়ালিটিটা দেখতে হবে এবং ব্যাটারি লাইফ কত পার্সেন্ট আছে। আমরা ব্যাটারি লাইফ যেটা কাউন্ট করি সবসময় 92 যখন থাকে তখন ব্যাটারিটা হেলথ ভালো থাকে। 5 নম্বরে ব্যাটারি লাইফটা দেখবেন ভালো করে, নইলে আপনি ব্যাকআপ পাবেন না।
আরেকটা বিষয় হচ্ছে ল্যাপটপ স্যার যখন আমরা কিনতে যাই তখন যারা নতুন আছে তারা কিভাবে বুঝবে যে ল্যাপটপটা খোলা বাঁধা হয়েছে কিনা আগে?
এরপরে হ্যাঁ, এটা খোলা বাঁধা হয়েছে কিনা আগে দেখতে হবে। স্ক্রুগুলো যদি ক্ষয় হয়ে যায় বা স্ক্রুর উপরে যদি কালার চলে যায়, এখানে ব্ল্যাক কালার যেটা আছে এটা যদি ক্ষয় হয়ে যায় আবার ইয়া হয়ে যায়, তাহলে বুঝতে পারবে যে এটা অনেকবার অধিকবার খোলা হয়েছে। যদি দেখা যায় যে এখানে তেমন একটা ইউজ হয় নাই, তাহলে বুঝতে হবে যে এটা ল্যাপটপটা তেমন একটা খোলা বাঁধা হয়নি, যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ।
আচ্ছা, আর ব্যাটারি ব্যাকআপটা স্যার কি বলছেন?
ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে আপনি একটা সফটওয়্যারের মাধ্যমে ব্যাটারি হেলথ দিয়ে চেক করবেন। ব্যাটারি 92% যদি থাকে তাহলে ব্যাটারিটা 100% ওকে এবং 4 ঘন্টার অ্যাবভ ব্যাকআপ পাবেন।
92%-এর নিচে যদি চলে আসে
তাহলে আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম পাবেন।
স্যার এখানে একটা বিষয় হচ্ছে আপনার হাতে যে ল্যাপটপটা আছে সেটা হয়তো স্ক্রিন টাচ ডিসপ্লে। তো টাচ ডিসপ্লেটা আমরা কিভাবে চেক করে নেব, আর যেটা নর্মাল ডিসপ্লে এইচডি থাকে এটা কিভাবে চেক করব?
টাচ ডিসপ্লেটা আমরা তো এখানে আমরা যে ডিসপ্লেতে আমরা যেমন ফিঙ্গার করতেছি, এখানে টাচ ডিসপ্লে চলে আসতেছে, এই যে আমরা প্রোগ্রামে ঢুকতে পারতেছি বা বিভিন্ন জায়গায় দিতে পারতেছি এটা। আর নন টাচ যেগুলো, এগুলো তো টাচ ইউজ হবে না। আচ্ছা, নন টাচ থাকলে নর্মালি।
তাহলে এই বিষয়গুলো যদি আমরা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার আগে ভালো করে চেক
পাঁচটা বিষয় আমরা ভালো করে দেখে নিই।
তাহলে
আবার বলছি, প্রথম হচ্ছে ডিসপ্লে, দ্বিতীয় হচ্ছে 2 নাম্বার হচ্ছে যে আপনার ওয়াইফাই, 3 নাম্বার হচ্ছে ক্যামেরা, 4 নাম্বার হচ্ছে কিবোর্ড, আর 5 নাম্বার হচ্ছে ব্যাটারি হেলথ।
Battery health. দর্শক, এই ৫টা বিষয় আপনারা যেখান থেকে ল্যাপটপ কিনেন অবশ্যই আগে চেক করে নেবেন, তাহলে আপনি ঠকার সম্ভাবনা কম। আপনি ল্যাপটপটা নিয়ে স্মুথলি ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।